গত আঠারো সেপ্টেম্বর সৌদি আরবের সাথে পাকিস্তান কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে। তাতে বলা হয়, উভয় দেশ একে অপরের পাশে থাকবে। তৃতীয় কোনো দেশের আগ্রাসনের শিকার হলে তা উভয় দেশের ওপর আগ্রাসন হিসেবেই দেখা হবে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার দাবি করলেন, তাদের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে চাইছে একাধিক মুসলিম দেশ। সৌদি আরবের সাথে সম্প্রতি পাকিস্তান যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে, তার সাথেই যুক্ত হতে আগ্রহী অন্য দেশগুলো। যদি তা সম্ভব হয় তবে ন্যাটোর মতো একটি আন্তর্জাতিক জোট গড়ে উঠতে পারে, পূর্বেও দাবি করেছেন দার। শুক্রবার পাকিস্তানের আইনসভায় ভাষণ দিতে গিয়ে গাজা প্রসঙ্গে পাক সৌদি চুক্তির কথা তোলেন উপপ্রধানমন্ত্রী। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় শান্তি ফেরাতে যে বিশ দফা প্রস্তাব দিয়েছেন, তার সাথে পাকিস্তান সহমত হতে পারেনি। সে বিষয়ে কথা বলতে গিয়ে দার বলেন, পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে অনেক দেশ আগ্রহ প্রকাশ করেছে। রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভার বৈঠকের সময়ই তারা এ বিষয়ে আমার সাথে যোগাযোগ করেছে। যদি সৌদি পাক চুক্তিতে আরও দেশ যোগ দেয়, ন্যাটোর মতো একটা জোট তৈরি হতে পারে। আরবীয় এবং অ-আরবীয় মুসলিম দেশ পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তি চাইছে বলে তাঁর দাবি। নতুন সম্ভাব্য জোটকে দার নতুন ন্যাটো বা পূর্বের ন্যাটো বলে উল্লেখ করেন। পাক উপপ্রধানমন্ত্রীর দাবি, আগামী দিনে ইসলাম দুনিয়ার নেতৃত্ব দেবে পাকিস্তান। সেই আশার কথা বলতে গিয়ে দার বলেন, সর্বশক্তিমানের ইচ্ছায় একদিন পাকিস্তান সাতান্নটি মুসলিম দেশের নেতৃত্ব দেবে। এ প্রসঙ্গে পাকিস্তানের পরমাণু শক্তির কথা উল্লেখ করেন তিনি। জোর দেন সামরিক শক্তির মতোই অর্থনৈতিক শক্তির উন্নয়নে। গত আঠারো সেপ্টেম্বর সৌদি আরবের সাথে পাকিস্তান কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে। এতে বলা হয়, উভয় দেশ একে অপরের পাশে থাকবে। তৃতীয় কোনো দেশের আগ্রাসনের শিকার হলে তা উভয় দেশের ওপর আগ্রাসন হিসেবেই দেখা হবে এবং সেই অনুযায়ী উভয় দেশ পদক্ষেপ করবে। এই চুক্তির প্রসঙ্গে দার আইনসভায় বলেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চুক্তি, হঠকারীভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়নি। গত বাইশে এপ্রিল পেহেলগামে জঙ্গি হামলার পর ছয় মে মধ্যরাতে পাকিস্তানে সেনা অভিযান চালায় ভারত। তারপর চার দিন টানা দুই দেশের মধ্যে সংঘর্ষ চলেছে। দার সেই প্রসঙ্গ তুলে বলেন, নতুন চুক্তির অধীনে পাকিস্তানের ওপর এই ধরনের যে কোনো হামলা সৌদির ওপরেও হামলা হিসেবে গণ্য হবে। তবে ইসরায়েল কাতারে আক্রমণ চালানোর পরপরই এই পাক সৌদি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। অনেকের মতে ভারতকে নয়, আসলে পরমাণু শক্তিধর ইসরায়েলকে বার্তা দেয়াই পাকিস্তানের সাথে সৌদির এই চুক্তির উদ্দেশ্য।